আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান আবারও আপনাদের সামনে চলে আসলাম H P family bhanga YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কিছু কথা বলবো মিডল ইস্ট এবং ইউরোপ নিয়ে। হ্যাঁ, মিডল ইস্ট এবং ইউরোপের ব্যাপারে হচ্ছে কি যে আমরা সাধারণত দুটো অপশনে ভাগ করে থাকি, একটা হচ্ছে ইউরোপ, একটা হচ্ছে মিডল ইস্ট। তাই ইউরোপের ক্ষেত্রেটা হচ্ছে, আমি আগে ইউরোপের ক্ষেত্রে আপনাদের সামনে তুলে ধরি। ইউরোপের ব্যাপারটা হচ্ছে কি, ইউরোপে গেট যাইতে হলে প্রসেসিং দরকার এবং আপনার বেশ বড় অঙ্কের একটা অ্যামাউন্টের দরকার, যেটা আমাদের সবার মাধ্যমে সবার পক্ষে কাভারেজ করা সম্ভব হয়ে ওঠে না। যেমনটা কি আপনারা ম্যাক্সিমাম তো তাদের ছয় মাস এক বছর, ছয় মাস তো হয় না, শুধু বলে তারা এক বছর বা এক বছর প্লাসও হয়ে যেতে পারে আপনার যে প্রসেসিংটা করার জন্য। সেই ক্ষেত্রে আপনার লং ডিস্টেন্স কোনো কোনো ক্ষেত্রে দুই বছর আড়াই বছর লেগে যায়। আর এবার আসি অ্যামাউন্টের ব্যাপারে। অ্যামাউন্ট হচ্ছে আপনি দশ লাখের নিচে ইউরোপের সেনজেনভুক্ত দেশের ছোটো রাষ্ট্রে হলে আপনি যেতে পারবেন না, সর্বনিম্ন দশ লাখ লাগবে। আর একটু ভালো রাষ্ট্রে গেলে আপনার দশ প্লাস, যেমন বারো চোদ্দো পনেরো অ্যাভেলেবল নর্মালি দরকার। সেই ক্ষেত্রে সবার পক্ষে এতগুলো বড় একটা অ্যামাউন্ট অ্যারেঞ্জ করা সম্ভব হয়ে ওঠে না। তাই আমাদের ইউরোপ ইউরোপের যে স্বপ্ন, স্বপ্নই থেকে যায় অনেকের ক্ষেত্রে। তা সে এবার আসি আমরা মিডল ইস্টের ব্যাপারে। মিডল ইস্ট বলতে আমরা বোঝাই যেমন Saudi Arab, Qatar, Dubai, Bahrain, তারপরে আপনার ওমান, আরও অনেক যে কান্ট্রিগুলো আছে মিডল ইস্টে সেগুলো।
এগুলো তো আসতে হলে আপনার।
বেশি সাধারণত চার থেকে পাঁচ লাখ টাকার ভিতরেই আপনি ইজিলি আসতে পারবেন। আর প্রসেসিংটা অনেক শর্ট সময়ের ভিতরে হয়ে যায়, যেমন আপনার চার লাখ থেকে পাঁচ লাখের ভিতরে আপনি মিডল ইস্টে ঢুকতে পারতেছেন ইজিলি। আর যদি আপনি যদি কোনো কোম্পানিতে আসতে চান তাহলে তো আপনার অ্যামাউন্টটা আরও কষ্টে আরও কমে এসে যাচ্ছে, যেমন দেড় লাখ দুই লাখের ভিতরে আপনি কোম্পানি হলে আপনি ঢুকতে পারতেছেন ইজিলি। সেই ক্ষেত্রে এখন প্রশ্ন হচ্ছে যে আপনি যদি ডিসাইড করেন যে মিডল ইস্টে যাব, তো আপনি কোন রাষ্ট্রে আপনি যাব, কোন রাষ্ট্রে গেলে আপনার জন্য বেটার হবে। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন, কেন সৌদি আরবে আসবেন, সেই লজিকটা হচ্ছে আমার মনে হয় আমার সাইড থেকে, আমি একজন সৌদি থাকি, সৌদি প্রবাসী, সেই হিসেবে বলছি, আপনি যদি সৌদি আরবে আসেন, একটি কাজ পেয়ে যান, তাহলে যদি আপনার পক্ষে হয়তো সীমিত সময় দেড় বছর বা দুই বছরের ভিতরে আপনার যে খরচ করে যে টাকাটা খরচ করে যে বাংলাদেশ থেকে আসছেন সেটা আপনি ইজিলি কালেক্ট করতে পারবেন। আর যদি কাজ না পান সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু লং একটা সমস্যার সম্মুখীন হতে হবে। এখানে ভালো মন্দ দুটোই আছে, কাজের উপর ডিপেন্ড করতেছে। সর্বাপেক্ষা হচ্ছে আপনি একটা কাজ শিখে আসবেন বাংলাদেশ থেকে, তাহলে আপনার কাজটা সংগ্রহ করার জন্য ইজি হয়ে যাবে।
আর আপনারা যা যার কাছ থেকে আসেন, যে লোকের কাছ থেকে আসেন, যার ভাবে আসেন, সেই তাকে আপনি কথা বলে আসবেন, নিশ্চিত হবে বা আমি থাকবো কোথায়, আমার কাগজপত্র, যে দেশে যেটাকে এদেশে রেসিডেন্টের কার্ড বলা হয়, মানে একামা বলা হয়, সেই কার্ডটা আমাকে দিবেন কি না, আমি সঠিকভাবে পাবো কি না, আপনাকে মানে এভরিথিং প্রসেস যে প্রসেসটা সেটা যেন সে আপনারে তার সাথে আপনারা বাংলাদেশ থেকে আসার আগেই ক্লিয়ার করে আসবেন।
ব্যবস্থা কি করে আসবে আসবেন যে ভাই আমি যাচ্ছি।
সেই ক্ষেত্রে আপনার জন্য এখানে আসার পরে আপনার জন্য একটু ভালো হবে, কোনো সমস্যা হলে তাকে আপনারা পরবর্তী সময় বলতে পারবেন। আর সৌদি আরব আপনাকে সাজেস্ট করার একটাই অর্থ, অন্যান্য রাষ্ট্রের চাইতে যে আপনার এখানে লেবার কস্টটা, কামের ভ্যালুটা একটু খুব ভালো কামাই করতে পারতেছেন, আপনার অ্যামাউন্টটা উঠে আসবে।
মধ্যে ভালো হইতেছে।
কিন্তু এখানে আমি আগেই বলছি যে কাম যদি না পান তাহলে আপনার জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে ভবিষ্যতের জন্য। সেটা অবশ্য সব রাষ্ট্রের ক্ষেত্রে একই, কিন্তু একটা সমস্যা হয়ে দাঁড়াবে। জিনিসগুলো মাথায় রেখে আপনারা আপনাদের কোর্সিংটা করে আসবেন। ধন্যবাদ, দেখা হবে আবার কোনো এক ভিডিওতে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।